আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে দেখা যাচ্ছে মসজিদে বেলাল, যে মসজিদে হযরত বেলাল রাদিয়াল্লাহু নামে নামকরণ করা হয়েছে। মসজিদটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোড়া থেকে তিনশো নয় নাম্বার গেট দিয়ে সোজা হেঁটে আসলেই মসজিদটি পেয়ে যাবে সবাই। আর যারা নতুন আসে হয়তো তারা জানা না, এই কারণে এই ভিডিওটি করা। সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে, যারা নতুন আসে তারা যাতে সহজভাবে মসজিদটি পেয়ে যায়। আজকের জন্য এতটুকুই। আল্লাহ।